সিটিজেন ইনিশিয়েটিভের আজকের এই সুন্দর আয়োজন, নয়া বাংলাদেশের সংবিধান ভাবনা, সংকট ও সম্ভাবনা, সম্মানিত পরিচালক, আয়োজক, অতিথিবৃন্দ এবং শ্রোতা মণ্ডলী, জাতির, দেশের বা রাষ্ট্রের একটা ক্রান্তিকালে আমরা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য এসেছি। যে বিষয়টি আজকে যে প্রতিপাদ্য, যে নয়া বাংলাদেশের সংবিধান ভাবনা, সংকট ও সম্ভাবনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ জুলাই অগাস্টের যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান বা বিপ্লব যাই বলি, একটা পরিবর্তন হয়েছে। পরিবর্তনের পূর্বাপর পরিস্থিতি যদি আমরা দেখি, যারা শুদ্ধ এবং নান্দনিক চিন্তার মানুষ যারা সামনে বসে আছে, বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলে, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, বা যারা রাজনীতি করেন, ফুয়াদ আবদুল্লাহ বা মোয়াজ্জেম হোসেন বা মাসুদ ভাই, তাদের মতো প্রত্যেকের অনেক স্বাপ্নিক কথা আমরা শুনেছি অভ্যুত্থান সময়ে, এর আগে এবং পরবর্তীতে। কিন্তু কেন জানি কন্টেম্পোরারি কিছু ইস্যুতে আমরা অনেক ক্ষেত্রেই কোথাও কোথাও খুবই উদ্বেগজনক ডিফারেন্স এবং অনৈক্য থিঙ্কিং এর ডিনামিক্স, ডাইমেনশন আমরা লক্ষ্য করছি। Diversity is in thinking is good, but conflict brings nothing. Conflict in a family, come on, leads to anarchy, uncertainty, and disarray. এটা যদি আমরা বলি সহজে। আমি যেহেতু একজন আইনের ছাত্র, কয়েকটি কথা বলতে চাই। প্রথমত বলি, আজকে যে বলেছে নয়া বাংলাদেশ, নয়া ভাবনা, সংবিধান ভাবনা, সংকট ও সম্ভাবনা, কেন নয়া বাংলাদেশ বলা হচ্ছে সেটি আপনারা সবাই জানেন।
নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে একটা অভ্যুত্থান হয়েছে বা একটা বিপ্লব হয়েছে, একটা চেঞ্জ এসেছে, নতুন বাংলাদেশ আমরা চাই। এর আগে 15 বছর বা গত 3 দশক 30 বছরের বাংলাদেশকে আমরা যদি পর্যালোচনা না করি, নতুন বাংলাদেশ রচনার জন্য আমরা স্ট্যামিনা, কোনো আমরা চিন্তা, আমাদের কোনো আবেগ, আমাদের কোনো অনুভূতি হবে না। খুবই হাম্বলি সম্মানের সাথে বলি, অনেক রাজনীতিবিদ বা অনেক টক শো, অনেক সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ অনেকে বলে যে এই সরকারের সংস্কারের ম্যান্ডেট আছে কিনা, কতটুকু আছে, সেটা একটা ফান্ডামেন্টাল একটা রং কোয়েশ্চেন। এই সরকার কিন্তু গতানুগতিক সেই জাস্টিস লতিফুর রহমান সাহেব বা অন্যান্যদের সময় যে ইন্টারিম গভর্নমেন্ট ছিল, সেই সরকারের মতো কোনো গতানুগতিক সরকার নয়, যেগুলোর মূল পারপাস হলো ইলেকশন করা 3 মাসের মধ্যে। এবং সংবিধানে যেই সংশোধনী আনা হয়েছিল, ত্রয়োদশ সংশোধনী, কেয়ারটেকার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্বলিত যেই 13 অ্যামেন্ডমেন্ট কনস্টিটিউশনে ঢুকানো হয়েছিল, সেখানে বলাই আছে এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট, এটার কোনো পলিসি ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই, এটা শুধু ইলেকশন করবে এবং ডে টু ডে অ্যাফেয়ার্স এগুলো সম্পাদনা করবে। তো মৌলিকভাবে আমাদের রাজনীতিবিদ যারা রাজনীতি করেন, আমাদের তো একটা পলিটিক্যাল কনস্টিটিউশনালিজম, তাই না? End of the day politicians will run the country, political parties will govern us, আমরা তাদের অধীনে থাকব। পলিটিক্যাল রাজনৈতিক দল যারা ম্যান্ডেট পাবে তাদেরকে নিয়ে রাষ্ট্র পরিচালিত হবে, তারা সরকার গঠন করবে। এটা হলো পলিটিক্যাল কনস্টিটিউশনালিজম আমাদের রিপাবলিক, কেমন? কিন্তু রাজনীতিবিদদের একটা বিষয় তাদের মাথায় রাখতে হবে যে ইন্টারিম গভর্নেন্স এর মধ্যে আমরা আছি বর্তমানে। এটা কিন্তু আমি বলি, আগে আরেকদিন এখানে এসেছিলাম, এটা কি বিপ্লবী সরকার নাকি গণ অভ্যুত্থানের সরকার নাকি একটা traditional interim government formed only to conduct election? কোনোটাই না। আমি বলি it's a kind of sui generis government. এটা নিজেই একটা it's a kind, it has got its own kind আর কি, এটা নিজেই একটা প্রকার। এটাকে আমরা যদি বলি সুই জেনারিস, এটার কোনো আগে উদাহরণ নেই। এই সরকারকে লেজিটিমেসি, ভিত্তি, আইনগত, সাংবিধানিক, রাজনৈতিক, দার্শনিক ভিত্তি কে দিয়েছে? সেটা হলো জেনারেল will, যেটা পলিটিক্যাল সায়েন্সে, কনস্টিটিউশনালিজমে, বিপ্লবের ইতিহাসগুলোতে আমরা যদি দেখি, সেটা হয় G capital W capital, general will of the people of this state.
মানুষের যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, তার উপর ভিত্তি করে এই গভর্নমেন্ট প্রতিষ্ঠিত। এই গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে জনগণ, যার কারণে আমরা দেখতে পাচ্ছি শুধু ইলেকশন না, ইলেকশন তো হতেই হবে, রিফর্ম এজেন্ডা এই গভর্নমেন্টের আছে, অনেকগুলো পলিসি ডিসিশন নিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, বদলি হচ্ছে, ডিসমিসাল হচ্ছে। যেমন একদিকে আমরা সেটা খেয়াল রাখতে হবে যে গভর্নমেন্ট ইতিমধ্যে মানুষের সাপোর্ট পেয়েছে, ম্যান্ডেট পেয়েছে, গভর্নমেন্ট অনেকগুলো পলিসি ইস্যুতে হাত দিয়েছে, পলিসি নির্ধারণ করছে, পলিসি অ্যাক্টিভিটিস করছে। সুতরাং এটা শুধু নির্বাচনের জন্য গঠিত কোনো সরকার নয়। এখন নয়া বাংলাদেশের সংবিধান ভাবনা কি হবে? সংবিধান ফুয়াদ আবদুল্লাহ বলেছেন, ওনাদের দৃষ্টিভঙ্গি আছে, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন দৃষ্টিভঙ্গি আছে। তো আমরা আইনের ছাত্র হিসেবে আমরা যেটা বলতে চাই সেটি হলো, একটা ফান্ডামেন্টাল জিনিস এখানে লক্ষণীয়, সেটি হলো বেসিক স্ট্রাকচার নামে একটা ডক্ট্রিন সৃষ্টি হয়ে গেছে। কেমন? বেসিক স্ট্রাকচার, সংবিধানের মৌলিক কাঠামোতে হাত দেওয়া যায় না, সেটা পার্লামেন্ট আইন সংশোধন করে, সংবিধান সংশোধন করেও কোনো বেসিক স্ট্রাকচার ধ্বংস করতে পারে না। যেমন democracy, separation of power, rule of law, election, কেমন, লোকাল গভর্নমেন্ট, এই সমস্ত এগুলো হলো বেসিক স্ট্রাকচার কতগুলো, জনগণের সার্বভৌমত্ব, এগুলো সংবিধান সংশোধন করেও কখনো, প্রিএম্বল সংবিধান সংশোধন করেও কখনো কোনো পার্লামেন্ট এগুলো বাদ দিতে পারে না। এগুলোকে বলা হয় বেসিক স্ট্রাকচার। যদি প্রিএম্বল বেসিক স্ট্রাকচার হয়, আপনি শুধু অ্যামেন্ডমেন্ট করে প্রিএম্বলে 24-এর গণ অভ্যুত্থানকে ঢোকাতে পারবেন না, কারণ preamble can not be touched. এটা সেটেল, এইট অ্যামেন্ডমেন্ট কেসে এটা সেটেল, 13 আরও অনেকগুলো আমাদের সুপ্রিম কোর্টের ডিসিশন এটা সেটেল। প্রস্তাবনায় আপনি যদি রক্তকে আনতে চান, ছেলে মেয়েদের রক্ত, কৃষক, শ্রমিক, রাজনীতিবিদ, বিভিন্ন ছাত্র সংগঠন, মাদ্রাসার স্টুডেন্ট, কেমন, বিভিন্ন ধর্মের ছেলে মেয়ে, তাদের যে কন্ট্রিবিউশন, এই যে চেঞ্জ হলো একটা ফেসিজম থেকে, ডিকটেটরশিপ থেকে, অলিগার্কি থেকে, কেমন একটা স্বৈরতন্ত্র থেকে আমরা বেরিয়ে এসেছি, নয়া বাংলাদেশ গঠনের আমরা আসপিরেশন পেয়েছি, সেই তাদের কন্ট্রিবিউশনটা আপনি যদি প্রিয়াম্বলে লিখতে চান, লিখতেই হবে। একটা হলো লিখতেই হবে, লিখতে হলে আপনি প্রস্তাবনায় তাদেরকে স্বীকৃতি দিতে হবে। তাহলে বছরের পর বছর, শতাব্দী ব্যাপী তাদেরকে মানুষ স্মরণ করবে এবং আমরা তাদের সেই ঋণ শোধ করতে পারব।
এই প্রিএম্বল সংশোধন করা যায় না, কারণ এটা বেসিক স্ট্রাকচার। তখন সেটাকে পুনর্লিখন করতে হয়। যদি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি জনগণের দ্বারা নির্বাচিত আরেকটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণভোট, রেফারেন্ডাম সেটার মাধ্যমে তৈরি হয়, তখনই শুধু প্রিএম্বলকে আপনি চেঞ্জ করে জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিতে পারবেন। এটা হলো একটা। এখানে ক্রাইসিস কি? আজ আপনারা বলেছেন সংকট ও সম্ভাবনা। নতুন বাংলাদেশ গঠন, নতুন সংবিধান ভাবনা, সংস্কার হোক পুনর্লিখন হোক, নতুন বাংলাদেশ যদি গঠন করতে চান সেই ক্ষেত্রে এখন বর্তমানে কি ক্রাইসিস আছে, বর্তমানে সংকটটা কি, সে সংকট চিহ্নিত করতে হবে। এক নম্বর সংকট হলো আমাদের ঘুণে ধরা সমাজ। আমি সংবিধান খুব সুন্দর করে গঠন করলাম, তিউনিশিয়ায় যেটা হয়েছিল, তিউনিশিয়ায় বিপ্লবের পরে সংবিধান সংশোধন হয়েছিল, একটা পার্টি ক্ষমতায় এসেছে, then they were ousted within short time, তারা আবার ক্ষমতা থেকে বিচ্যুত হয়েছে। আমাদের এই যে ঘুণে ধরা সমাজ, সমাজে নানা ধরনের গোষ্ঠী, স্বার্থ, বুর্জুয়া শ্রেণী এখানে গ্রথিত হয়ে আছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে। আপনি দেখেন জুলাই অগাস্টে আমরা রক্ত, বাচ্চারা রক্ত দিয়েছে, শ্রমিক জনতা রক্ত দিয়েছে, মানুষ সংগ্রাম করেছে। এখন কি সব আলতু ফালতু মামলায় ABC, Rahimuddin, করিমউদ্দিনকে আমরা অ্যাড করে দিচ্ছি। আরেকটা জুলুমের প্যারাডক্স আমরা সৃষ্টি করছি। এগুলো সামাজিক ব্যাধি, ঘুণে ধরা সমাজ, এটার সংশোধন দরকার। এটা কে করতে পারবে? রাজনৈতিক দলগুলোর সংস্কার দরকার। রাজনৈতিক দলগুলো, সামাজিক প্রতিষ্ঠানগুলোর অনেক কন্ট্রিবিউশন করতে হবে। আমরা যদি তাড়াহুড়া করে একটা ইলেকশন দিয়ে একেবারে হাত গুটিয়ে বসে থাকি, তাহলে আবার ফেসিজম আসবে, আবার গণতন্ত্র আমরা হারাবো, আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, আবার people will be losing their hearts, hopes, আবার রক্ত দিতে হবে, আবার পুনর্গঠন করতে হবে। তো একটি জাতি 53 বছর পেয়েছে, এতটুকুই কি যথেষ্ট না? সবাইকে ঐক্যবদ্ধ করে একটি সুন্দর সমাজ, শ্রমিকের সমাজ, মেহনতি মানুষের সমাজ, ধর্মীয় বিদ্বেষহীন ঐক্যবদ্ধ একটি সমাজ কাঠামো গঠন করতে আমরা পারি না? ঘুণে ধরা সমাজ ব্যবস্থা হচ্ছে একটা ক্রাইসিস। এরপরে হলো বিধ্বস্ত অর্থনীতি। বলছে না কয়েকদিন ধরে যে আমাদের আলুর দাম বেশি, পেঁয়াজ বেশি, পেটে ভাত নাই, আমার সংস্কার দিয়ে লাভটা কি? এটা কতগুলো ছোট ছোট বিষয়। এটা একটা বড় ধরনের বিপর্যস্ত অর্থনীতি আমাদের এখানে আছে, এটা একটা ক্রাইসিস। এরপরে হলো স্থবির প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে অনৈক্য এবং দূরত্ব, এবং জুলাই অগাস্টে যারা কন্ট্রিবিউট করেছে তাদের মধ্যে মাঝে মধ্যে আমরা খুব বিভেদ দেখতে পাচ্ছি। আলাদা আলাদা প্ল্যাটফর্মে আবার তারা আলাদা বক্তব্য রাখছে, এটা খুবই অ্যালার্মিং। আজকের এই ফোরাম থেকে, এই কনফারেন্স থেকে আমরা বলতে চাই, এই সংকটগুলো কিন্তু মৌলিক, এগুলো চিহ্নিত করতে হবে। যারা শুদ্ধ চিন্তার মানুষ আপনারা আছেন, কথা বলেন, অর্গানাইজ করেন, লেখালেখি করেন, সাংবাদিক সবাই সব জায়গায় এই বিষয়গুলোকে হাইলাইট করতে হবে। অপরচুনিটি কি আছে? অপরচুনিটি আছে যে জুলাই অগাস্টে যেভাবে দল, মত, ছেলে মেয়ে, নারী, শিশু নির্বিশেষে সবাই এক কাতারে একত্রিত হয়েছে ফেসিজমের বিরুদ্ধে, সেই স্পিরিটটা এখনো গণমানুষের মধ্যে আছে, সাধারণ মানুষের মধ্যে কিন্তু আছে। সুতরাং পলিটিশিয়ানরা যারা কথা বলেন, কাজ করবেন, ক্ষমতায় আসবেন, গণমানুষের এই অ্যাসপিরেশনকে আপনারা ধারণ করার চেষ্টা করবেন। এরপরে শিক্ষার্থীদের মধ্যে একটা বৈপ্লবিক চেতনা এখনো রয়েছে, সেটা হলো একটা অপরচুনিটি। এরপরে আরেকটা অপরচুনিটি কি, সেটা এক্সারসাইজ, চর্চা করতে হবে। অনেকে বলছেন যে আমরা 3 মাসের সরকারের সমালোচনায় ব্যস্ত, আমরা 15 বৎসরের সরকারের সমালোচনা করতে কোনো থিঙ্ক ট্যাঙ্ক কাজ করতে দেখছি না, খুবই কম। 3 মাসে আপনি এটা করা দরকার, ফারুকীকে সরানো দরকার, ওটা না আনা দরকার হয় না, এটা হয়েছে, আপনি সচিব বদলান, আর্মি চেঞ্জ করেন, ওইটা করেন, সেটা করেন, ইউনিভার্সিটিতে একটা প্রচুর দায় দায়িত্ব আমরা 3 মাসের একটা এমব্রায়োকে আমরা দিতে চাচ্ছি। As if we are expecting a very lovely baby from a 3 months pregnant mother. 3 মাসের একটা মায়ের কাছ থেকে আমরা ফুটফুটে বাচ্চা আশা করছি। Whereas আমরা আমাদের দায় দায়িত্ব, আমাদের অন্যান্য জায়গায় যে কন্ট্রিবিউশন করার কথা, সেটা আমরা ভুলে যাচ্ছি। এখন এরপরে আরেকটা অপরচুনিটি বা সম্ভাবনা কি আছে আমাদের মাথায় আছে? অতীতের যে কালো নির্বাচনের প্রেক্ষাপটগুলো আমাদের মাথায় আছে, এটা একটা অপরচুনিটি। তো অপরচুনিটিগুলোকে তো আপনি রাজনৈতিক দলগুলো, সিভিল সোসাইটি, আপনারা সেগুলোকে ইনস্টিগেট করতে হবে যাতে সেগুলো মানুষের মধ্যে উজ্জীবিত থাকে। এন্ড অফ the day আমরা অনেক কিছু অ্যাচিভ করতে পারি। আগের যে জবাবদিহিহীনতা এবং অর্থনৈতিক যে স্থবিরতা, সেগুলোর যে কনসিকুয়েন্সেস আমরা এখন দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি কীরকম, আপনি ব্যাংকে যান, একটা 1 লক্ষ টাকার চেক দেবেন, আপনি পাবেন না। আপনি অনলাইনে ব্যাংক থেকে বিকাশ করবেন, বলে 5,000 টাকা। ওয়াই? এটা তো 15 ইয়ার্সেরই কনসিকুয়েন্সেস। তো এগুলো হলো আমাদের বড় ধরনের শক্তি, যেখান থেকে মানুষ এলিমেন্টস পাবে, এসেন্স পাবে to form a new Bangladesh, নয়া বাংলাদেশ গঠন করার জন্য। সময় কম, আজকে অনেক বক্তারা আছেন, তো এই ক্ষেত্রে স্পেসিফিক সংবিধানের কি কি সংশোধন বা সংস্কার দরকার সেগুলো আমরা বিভিন্ন ফোরামে বলেছি এবং সংস্কার কমিশন কাজ করছে। সেগুলো আশা করি যে 6টা সংস্কার কমিশন আছে, তারা রাষ্ট্র সংস্কারের জন্য প্রয়োজনীয় সংস্কার প্রপোজালস সরকারকে দেবেন এবং সরকার প্রধান যিনি আছেন তার নেতৃত্বে সবাই কাজ করবে, এটাই আমরা আশা করি। নয়া বাংলাদেশ গঠন করা খুবই সহজ যদি আমাদের মধ্যে ঐক্য থাকে, সামাজিক যে ব্যাধিগুলো আছে সেগুলো নিরসন করার চেষ্টা করতে পারি। আর যে বিপ্লবী ছাত্র সমাজ যারা রক্ত দিয়েছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জনগণকে ঐক্যবদ্ধ করেছে, সেই ছাত্র সমাজকে আমরা সবসময় সাথে রাখব, তাদেরকে মূল্যায়ন করব এবং রাজনৈতিক দলগুলো পরস্পরের মধ্যে ঐক্য ভুলে গিয়ে তাদের পরস্পরের কাছাকাছি থাকতে হবে, যাতে করে আমরা একটা গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ করতে পারি এবং আমাদের কনস্টিটিউশনালিজম সেটা পুনঃপ্রতিষ্ঠা হয়, যে জন্য 1971 সালে লক্ষ লক্ষ শহীদ রক্ত দিয়েছে এবং তার আগে পরে মানুষ অনেক সাফার করেছে। আমরা আর সাফার করতে চাই না, আমরা শান্তিপূর্ণ একটি রাজনৈতিক মানদণ্ড বাংলাদেশে তৈরি করতে চাই সবার সহযোগিতায়। সবাইকে ধন্যবাদ। সালাম।